নিউ ইয়র্ক সিটিতে হঠাৎ বেড়েছে অপরাধ, বেড়েছে বন্দুক হামলা। সাবওয়েতে মারধর ও দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুইজন। এর মধ্যে বন্দুকের গুলিতে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে ষোলো বছর বয়সী এক স্কুল ছাত্র। এছাড়া ব্রুকলিনে বুধবার ভোর চারটায় বাড়ির জানালা দিয়ে প্রবেশ করে এক নারীকে ধর্ষণের চেষ্টা করেছে এক দুর্বৃত্ত। এসব ঘটনায় উদ্বেগ জানিয়েছে স্থানীয়রা।
মঙ্গলবার বিকেল তিনটার দিকে কুইন্সের অকল্যান্ড গার্ডেন্সের একটি গ্যাস স্টেশনে ষোলো বছরের এক স্কুল ছাত্রকে গুলি করা হয়েছে। মোবাইল ফোনে ধারণ করা ভিডিওতে দেখা যায়, গুলি শব্দে আতঙ্কে প্রাণ ভয়ে ছুটছেন পথচারীরা। ঘটনার পরপরই পালিয়ে যায় বন্দুকধারী। আহত কিশোরকে উদ্ধার করে লং আইল্যান্ড জুইস হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা গুরুতর হলেও স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসকরা। পুরো অপরাধস্থলটি ঘিরে রেখেছে পুলিশ, তবে এখনও অপরাধীকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ব্রুকলিনের জে স্ট্রিট মেট্রোটেক স্টেশনে মঙ্গলবার বিকেল তিনটায় এক ব্যক্তিকে অচেতন অবস্থায় পাওয়া যায়। পরবর্তীতে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মাথায় ক্রমাগত আঘাত করে তাকে মেরে ফেলা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় পুলিশ এক সন্দেহভাজনকে আটক করেছে। পঁচিশ বছর বয়সী অভিযুক্ত ব্যক্তি এর আগেও তিনবার গ্রেপ্তার হয়েছেন। ব্রুকলিনের ফিলিং স্ট্রিট ও এভারগ্রিন এভিনিউতে বাসায় প্রবেশ করে তেতাল্লিশ বছর বয়সী এক নারীকে ধর্ষণের চেষ্টা করে এক দুর্বৃত্ত। ভোর চারটার দিকে রান্নাঘরের জানালা দিয়ে প্রবেশ করে উক্ত নারীর মাথায় বালিশ চেপে ধরে ধর্ষণের চেষ্টা করা হয়। পরে পালিয়ে যাওয়ার সময় তার ঘড়ি এবং সেলফোনটি নিয়ে যায় দুর্বৃত্ত। পুলিশ তার ছবি প্রকাশ করে জনসাধারণের সহায়তা চেয়েছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এদিকে বুধবার ভোর ছয়টায় ব্রুকলিনের ফ্লাশিং এভিনিউতে ই বাইকের ধাক্কায় নিহত হয়েছেন ষাট বছর বয়সী এক নারী। তার নাম থেরেসা ভ্যালেন্টিন। ই বাইকটিতে দুইজন আরোহী ছিলেন। অভিযুক্ত ই বাইকারকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে তার পরিচয় প্রকাশ করেনি। এই ঘটনায় ভ্যালেন্টিনের পরিবার উপযুক্ত বিচার দাবি করেছে। সিটিতে সর্বোচ্চ বিশ মাইল গতিতে ই বাইক চালানোর নিয়ম থাকলেও তারা দ্রুত গতিতে এসে ভ্যালেন্টিনকে ধাক্কা দিলে তিনি প্রাণ হারান। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।